নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ছয়ই ডিসেম্বর শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনে ফাঁসির সাজা ঘোষণা বারুইপুর আদালতের। একষট্টি দিনের মধ্যেই বিচার প্রক্রিয়া শেষ হয়েছিল, আজ সাজা ঘোষণা হয়েছে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জয়নগরে নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় বারুইপুর আদালত শুক্রবার দোষীকে ফাঁসির সাজা শোনানোর পর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাবরি মসজিদ ধ্বংসের বত্রিশ বছর পার। সুপ্রিম কোর্টের রায়ের পর মসজিদের একটা ইঁটও গাঁথা হয়নি। অর্থের অভাবে বিষ বাঁও জলে অযোধ্যার মসজিদ নির্মাণ। বাংলাদেশে হামলার ঘটনা টেনে সম্বলে পুলিশের গুলি চালনাকে বৈধতা দিতে চাইছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কাঁদানে গ্যাস, পুলিশের লাঠির আঘাত সহ্য করে ফের দিল্লির পথে পা বাড়িয়েছেন দেশের কৃষকরা। এই অবস্থায় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, কৃষকদের ফসল ন্যূনতম সহায়ক মূল্যেই কিনবে সরকার। ঢাকায় মসলিন, জামদানি, পদ্মার ইলিশ বয়কট চেয়ে বাংলায় পথে নামতে চায় সংঘ, আবেদন মোদিকেও। সুপ্রিম কোর্টের রায়ের ফলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে ব্যর্থ হয়ে উত্তরপ্রদেশের যোগী সরকার এবার রাজ্যের মাদ্রাসা আইনকে সংশোধন করতে চলেছে। লেবাননে যুদ্ধে ক্ষতিগ্রস্তদের সহায়তায় সাতাত্তর মিলিয়ন ডলার খরচ করবে হিজবুল্লাহ। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম এই ঘোষণা করেছেন। বাংলাদেশ গুপ্তচর বৃত্তির জন্য ভারত সীমান্তে তুরস্কের অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে। সতর্ক নয়াদিল্লি, সীমান্তে অ্যালার্ট মোডে ভারতের সেনাবাহিনী। ইসরায়েলে আজানে নিষেধাজ্ঞা, ইসলাম এবং খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে লড়াই নেমেছে ইসরায়েল। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনে ফাঁসির সাজা ঘোষণা করেছে বারুইপুর আদালত। একষট্টি দিনের মধ্যেই বিচার প্রক্রিয়া শেষ হয়েছিল, আজ সাজা ঘোষণা হয়েছে। শুক্রবার দুপুরে এই ফাঁসির সাজা শোনানো হয় দোষী মুস্তাকিন সর্দারকে। অক্টোবর মাসে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনা হয়েছিল। বারুইপুরের additional district session first track কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায় আজ এই সাজা শুনিয়েছেন। আর জিকর খুন এবং ধর্ষণের ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সেই রেসের মধ্যেই জয়নগরের এই নাবালিকা ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে আসে। বিক্ষোভ শুরু হয় জয়নগরেও, রাত জাগো কর্মসূচিও হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়েছিলেন এই ঘটনার দ্রুত বিচার হবে। সিআইডি এই তদন্তের দায়িত্বভার নেয়। ঘটনার তদন্তে সিট গঠন করা হয়। সেই ঘটনায় একষট্টি দিনের মাথায় এই মামলার বিচার প্রক্রিয়া শেষ হয়। গতকাল আদালত মুস্তাকিনকে দোষী সাব্যস্ত করেছিল, আর আজ শোনানো হয়েছে ফাঁসির সাজা। জয়নগরে নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় বারুইপুর আদালত শুক্রবার দোষীকে ফাঁসির সাজা শোনানোর পর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রায় ঘোষণার অনতিবিলম্বে এক্স হ্যান্ডেলে ব্রেকিং নিউজ লিখে একটা পোস্ট করা হয় রাজ্য পুলিশের তরফে। সেখানে লেখা হয় জাস্টিস ফর জয়নগরও। আধ ঘন্টার মধ্যে এক্স হ্যান্ডেলে একই বিষয়ে পোস্ট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আরজিকরের আন্দোলনের আবহে গত চার অক্টোবর প্রকাশ্যে আসে জয়নগরের নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনা। সেই সময় আরজিকরের মতো জয়নগর কাণ্ড নিয়েও বিস্তর শোরগোল পড়েছিল রাজ্যে। জয়নগরে নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন আরজিকরের আন্দোলনকারীরাও। শুধু তাই নয়, ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চের সামনে নির্যাতিতা নাবালিকার প্রতীকী মূর্তিও রাখা হয়েছিল। জাস্টিস ফর আরজিকরের পাশাপাশি জাস্টিস ফর জয়নগর স্লোগানও উঠেছিল অনশন মঞ্চে। অন্যদিকে আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া এখনও চলছে। এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। গত মাসে মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে, তা সাক্ষ্য প্রমাণের পর্যায়ে রয়েছে এখন। অন্যদিকে মাত্র তেষট্টি দিনের মাথায় বিচার পেল জয়নগরের নির্যাতিতা। ঘটনার দু মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হয়ে দোষীর ফাঁসির সাজা হওয়ায় পুলিশকে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেদের কাজেও সন্তোষ প্রকাশ করেছে রাজ্য পুলিশ। এক্স হ্যান্ডেলের পোস্টে তারা লিখেছে, মেয়েটা আর ফিরবে না, কিন্তু যে অভূতপূর্ব দ্রুততায় তাকে এবং তার পরিবারকে আমরা জাস্টিস দিতে পেরেছি, দীর্ঘদিন বিচারহীন থাকতে হয়নি, এটুকুই আমাদের সান্ত্বনা, আমাদের প্রাপ্তি। আজ ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাবরি মসজিদ ধ্বংসের বত্রিশ বছর পার। সুপ্রিম কোর্টের রায়ের পর মসজিদের একটা ইঁটও গাঁথা হয়নি। অর্থের অভাবে বিষ বাঁও জলে অযোধ্যার মসজিদ নির্মাণ। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর শাবল গাঁইতি বর্ষা নিয়ে ষোড়শ শতকের বাবরি মসজিদের মাথায় উঠে পড়েছিলেন উন্মত্ত জনতা। ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়েছিল সেই মসজিদ। তারপর পেরিয়ে গিয়েছে বত্রিশটা বছর। অযোধ্যার বাবরি মসজিদের সেই বিতর্কিত জমিতে সুপ্রিম কোর্টের রায় নির্মিত হয়েছে রাম মন্দির, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। পাশাপাশি সর্বোচ্চ আদালত অযোধ্যায় মসজিদ নির্মাণের জন্যেও কিন্তু জমি বরাদ্দ করেছিল, অথচ বিষ বাঁও জলে সেই মসজিদ নির্মাণ।
অর্থের অভাবে থমকে গিয়েছে অযোধ্যায় মসজিদ নির্মাণের কাজ। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট রাম জন্মভূমি থেকে পঁচিশ কিলোমিটার দূরে ধন্নিপুর গ্রামে নতুন মসজিদ তৈরির জন্য জমি বরাদ্দ করেছিল। এই রায়ের চার বছর পরও মসজিদের নির্মাণ কাজ এক চুলো এগোয়নি। এই মুহূর্তে নকশা তৈরি হয়ে পড়ে রয়েছে, কিন্তু বরাদ্দ জমিতে একটা ইঁটও গাঁথা হয়নি, একটা ইঁটও পাতা হয়নি। চার বছর আগে গড়া হয়েছিল মসজিদ ট্রাস্ট। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে মসজিদের ডিজাইনও প্রকাশ করা হয়, কিন্তু এখনও পর্যন্ত বাবরি মসজিদের জন্য বরাদ্দ পাঁচ একর জমিতে কোনো নির্মাণ কাজ শুরুই হয়নি। বাংলাদেশে হামলার ঘটনা টেনে সম্বলে পুলিশের গুলি চালনাকে বৈধতা দিতে চাইছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার বলেছেন, বাংলাদেশে যারা হামলা করছে আর সম্বলের ঘটনায় যারা দায়ী তাদের ডিএনএ এক। অযোধ্যায় রামায়ণ মেলা উদ্বোধন অনুষ্ঠানে যোগী বলেছেন, অযোধ্যা কুম্ভে পাঁচশো বছর আগে বাবরের সঙ্গীরা কি করেছিল মনে রাখুন। একই ঘটনা ঘটে চলেছে বাংলাদেশে, একই ঘটনা ঘটেছে সম্বলে। সরাসরি মুখ্যমন্ত্রীর আসনে বসে মুসলিমদের হামলাবাজ হিসাবে চিহ্নিত করেছেন যোগী আদিত্যনাথ। প্রতিবাদে সরব হয়েছে বিভিন্ন অংশ। উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন অংশের আবেদনে সম্বলের নিম্ন আদালত মসজিদ সমীক্ষার নির্দেশ দিয়েছিল। পুলিশের বিশাল বাহিনী গিয়ে উত্তেজনা ছড়ায়। বিক্ষোভ ছড়ালে যোগীর পুলিশের গুলিতে নিহত হন পাঁচ যুবক। উনিশশো বিরানব্বইয়ের ছয়ই ডিসেম্বর ভাঙা হয়েছিল অযোধ্যায় বাবরি মসজিদ। তার আগে অর্থাৎ গতকাল, তার আগে বৃহস্পতিবার সম্বলে ফ্ল্যাগ মার্চ করছে পুলিশ। কাঁদানে গ্যাস, পুলিশের লাঠির আঘাত সহ্য করে ফের দিল্লির পথে পা বাড়িয়েছেন দেশের কৃষকরা। এই অবস্থায় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, কৃষকদের ফসল ন্যূনতম সহায়ক মূল্যেই কিনবে সরকার। কৃষকদের মহামিছিল এবং এমএসপি ইস্যুতে রাজ্যসভায় প্রশ্ন উঠলে এদিন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, কৃষকদের সমস্ত ফসল এমএসপিতেই ক্রয় করা হবে। এটা নরেন্দ্র মোদীর সরকার, এই সরকার যে প্রতিশ্রুতি দেয় তা পূরণ করে। একই সঙ্গে বিরোধীদের নিশানা করে তিনি বলেছেন, যখন বিরোধী দল ক্ষমতায় ছিল তখন এম এস স্বামীনাথন আয়োগের প্রস্তাব ওরা মানেনি। বিশেষ করে উৎপাদন খরচের পঞ্চাশ শতাংশ বেশি অর্থ দেওয়ার বিষয় কংগ্রেসের সরকার কখনো কৃষকদের নিয়ে ভাবেনি। কিন্তু দু হাজার উনিশ সালে মোদী সরকার ন্যূনতম সহায়ক মূল্য পঞ্চাশ শতাংশ বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। তিন বছর আগে থেকেই সরকার এমএসপিতে ধান, গম, জোয়ার এবং সোয়াবিনে পঞ্চাশ শতাংশ বেশি দামে ফসল কিনছে। তবে সরকার আশ্বাস দিলেও শুধু আশ্বাসে চিড়ে ভিজছে না, কৃষকদের তরফে বারবার দাবি তোলা হয়েছে শুধু মৌখিক আশ্বাস নয়, সংসদে এই বিষয়ে আইন আনা হোক। কৃষকদের তরফে যে পাঁচ দফা দাবি তোলা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল পুরনো ভূমি অধিগ্রহণ আইনে ক্ষতিগ্রস্ত কৃষকদের দশ শতাংশ প্লট এবং চৌষট্টি দশমিক সাত শতাংশ বর্ধিত ক্ষতিপূরণ দিতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার চোদ্দ সালের পর অধিগ্রহণ করা জমির জন্য বাজার মূল্যের চারগুণ ক্ষতিপূরণ এবং কুড়ি শতাংশ প্লট দিতে হবে। এর পাশাপাশি সকল ভূমিহীন ও ভূমিহীন কৃষকদের সন্তানদেরও কর্মসংস্থান এবং পুনর্বাসনের সুবিধে দিতে হবে। এই বিষয়ে অবিলম্বে সরকারি নির্দেশিকা জারি করার দাবি জানিয়েছেন কৃষক নেতারা। ঢাকায় মসলিন, জামদানি, পদ্মার ইলিশ বয়কট চেয়ে বাংলায় পথে নামতে চায় সংঘ, আবেদন মোদিকেও। বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচারের অভিযোগ নিয়ে এবার পথে নামতে চলেছে সংঘ পরিবার। তবে সরাসরি সংগঠনের নাম নিয়ে নয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুসারী সংগঠন স্বদেশী জাগরণ মঞ্চ পথে নামবে বলে ঠিক করেছে আরএসএস। মিটিং মিছিল না করে জাগরণ মঞ্চ চায় বাংলা তথা দেশের মানুষ বাংলাদেশের যাবতীয় পণ্য বয়কট করুন। এজন্য বাড়ি বাড়ি প্রচারের পরিকল্পনাও আছে মঞ্চের। বাজারের কোন কোন সামগ্রী আদতে বাংলাদেশের সংস্থার তা চেনাতে তালিকাও তৈরি করেছে মঞ্চ। সংগঠনের উদ্দেশ্য প্রথমে বিজেপি সহ সংঘ মনোভাবাপন্ন সব সংগঠনের সদস্যদের বয়কট করতে বলা হবে। এরপরে একই আর্জি জানানো হবে সাধারণ মানুষকে। শুধু সাধারণ মানুষই নয়, কেন্দ্রীয় সরকারের কাছেও একগুচ্ছ দাবি জানাবে মঞ্চ। আগেই বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকারের উদ্যোগ চেয়েছেন সংঘ প্রধান মোহন ভাগবত। এবার মঞ্চের দাবি, সব রকম বাংলাদেশি পণ্য আমদানি এবং বিক্রয় বন্ধ করা হোক, এই দেশে তুলোসহ অন্যান্য সামগ্রীর রপ্তানি বন্ধ রাখা হোক। মঞ্চের লক্ষ্য বাংলাদেশের বস্ত্রশিল্পের আন্তর্জাতিক বাজার বন্ধ করা, এমনকি সাময়িকভাবে হলেও বাংলাদেশিদের ভারতে চিকিৎসার ভিসা দেয়া বন্ধ রাখা হোক বলেও কেন্দ্রের কাছে দাবি জানাতে চায় আরএসএসের এই শাখা সংগঠন। সুপ্রিম কোর্টের রায়ের ফলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে ব্যর্থ হয়ে উত্তরপ্রদেশের যোগী সরকার শেষে এবার রাজ্যের মাদ্রাসা আইনকে সংশোধন করতে চলেছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চেয়েছিল উত্তরপ্রদেশের যোগী সরকার। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে তাদের সেই ষড়যন্ত্র ভেস্তে গিয়েছে। আর এবার যোগী সরকার রাজ্যের মাদ্রাসা আইনকে সংশোধন করতে চলেছে। রাজ্য সরকার সূত্রে খবর, এই সংশোধিত রাজ্য মাদ্রাসা আইনে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ রাখা হবে। উচ্চতর শিক্ষার ক্ষেত্রকে এই আইনের বাইরে রাখা হবে, অর্থাৎ কামিল ও ফাজিল ডিগ্রির স্বীকৃতি বাতিল করা হচ্ছে। লেবাননে যুদ্ধের ক্ষতিগ্রস্তদের সহায়তায় সাতাত্তর মিলিয়ন ডলার খরচ করবে হিজবুল্লাহ। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম এই ঘোষণা করেছেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নগদ পাঁচ কোটির বেশি ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সংগঠনটার প্রধান নাইম কাসেম এই ঘোষণা করেছেন। রেকর্ড করা এক বক্তব্যে তিনি বলেছেন, প্রত্যেক ব্যক্তিকে তিনশো থেকে চারশো ডলার করে দেয়া হবে। দু লাখ তেত্রিশ হাজার পাঁচশো রেজিস্টারকৃত পরিবারকে মোট সাতাত্তর মিলিয়ন ডলার দেয়া হবে।
বাংলাদেশ গুপ্তচর বৃত্তির জন্য ভারত সীমান্তে তুরস্কের অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে। সতর্ক নয়াদিল্লি, সীমান্তে অ্যালার্ট মোডে ভারতের সেনাবাহিনী। সেনার তরফে এই বিষয়ে স্পষ্টভাবে কিছু জানানো না হলেও সূত্রের খবর, ভারত সীমান্তে গুপ্তচর ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। বিষয়টা প্রকাশ্যে আসার পরেই অ্যালার্ট মোডে চলে গিয়েছে ভারত। কড়া সতর্কতা জারি করা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে। ভারতের গোপন তথ্য জোগাড় করতে তুরস্কের থেকে গুপ্তচর ড্রোন কিনেছে ইউনূস সরকার, যা মোতায়েন করা হয়েছে সীমান্তে। ইসরায়েল <clears throat> যা মোতায়েন করা হয়েছে সীমান্তে। ইসরায়েলে আজানে নিষেধাজ্ঞা, ইসলাম এবং খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে লড়াই নেমেছে ইসরায়েল। আমেরিকার সবচেয়ে বড় মুসলিম নাগরিক অধিকার সংস্থা Council on American Islamic Relations অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড অর্থাৎ ইসরায়েলের মসজিদগুলো থেকে আজান প্রচারের ওপর নিষেধাজ্ঞা আরোপ এবং লাউডস্পিকার বাজেয়াপ্ত করার তীব্র নিন্দা জানিয়েছে। তারা এটাকে পবিত্র ইসলাম ধর্মের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের প্রকাশ্য যুদ্ধ ঘোষণা হিসাবে বিবেচনা করছে। সম্প্রতি দখলদার ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীকে বলেছে, তারা যেন ইসরায়েলি ভূখণ্ডে অবস্থিত মসজিদগুলো থেকে আজান প্রচারে বাধা দেয়। ইসরায়েলের এই চরমপন্থী মন্ত্রীর নির্দেশ অনুযায়ী ইহুদিবাদী সামরিক বাহিনী মসজিদে প্রবেশের অনুমতি পেয়েছে এবং আজান দেওয়ার জন্য ব্যবহৃত লাউডস্পিকার সহ অন্যান্য সরঞ্জাম বাজেয়াপ্ত করার ক্ষমতা পেয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, যেসব মসজিদ থেকে আজান প্রচার করা হবে সেগুলোকে জরিমানা করা হবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।